আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য সুরভি বোরখা কালেকশন থেকে অনেক সুন্দর কিছু বোরখার কালেকশন। ওয়াও, এই বোরখাটা একদম নতুন আসে তাই না? আচ্ছা ভাই, এটার কাপড়টা একটু বলে দেন।
আপু এটা হলো ভিআইপি অ্যালেক্স প্রিন্ট।
আচ্ছা, ভিআইপি অ্যালেক্স প্রিন্ট, ঠিক আছে। এটা হচ্ছে খুব সুন্দর করে হাতায় ভাবে কন্ট্রাস্ট একটা ডিজাইন থাকবে, যেটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। কোমরে বেল্ট আছে এবং নিচেই সেম পাইপিংটা আছে লেস দিয়ে, ঠিক আছে।
হুম
আর কোমরে আছে কন্ট্রাস্ট বেল্ট, এটা দিয়ে অ্যাডজাস্ট করে বাড়তে পারবেন। বডি সাইজ কত হবে ভাইয়া?
আপু ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত,
ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, আর লম্বা বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
ছাপ্পান্ন।
দামটা কত পড়ছে এটা?
এটা এগারোশো পঞ্চাশ টাকা আপা।
এগারোশো পঞ্চাশ। কালার দেখাবো, দুই পাশে পকেট হবে, ঠিক আছে।
দুই পাশে পকেট হবে,
এগারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার, দেন এটা হচ্ছে আপনার গ্রিন কালার। এই যে গ্রিনটার কন্ট্রাস্টটা দেখুন, মেরুন কম্বিনেশন। দামটা পড়বে হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এই কালারটা, দেখুন কি সুন্দর সুন্দর কালার, এবং হাতার এই লেসটার জন্য এটা দেখতে অনেক বেশি ভালো লাগছে। প্রাইস একই এগারোশো পঞ্চাশ।
জি এগারোশো পঞ্চাশ।
দেন এটা একটা কালার আছে, এই যে এটা আবার হাতাটা পুরোটা কন্ট্রাস্ট রাখা হয়েছে। দামটা কি এগারোশো পঞ্চাশ।
জি পঞ্চাশ,
আচ্ছা, এটা আছে ব্লুর মধ্যে, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট। এটা হাতাটা এভাবে কন্ট্রাস্ট করা হয়েছে। একটু লুকটা দূর থেকে দেখাই। দামটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, ভিআইপি অ্যালেক্স প্রিন্টের মধ্যে।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা। জি
আচ্ছা, নেক্সটটা দেখাবো। নেক্সট এটা একটা কালার আছে, সেম প্রাইস এগারোশো পঞ্চাশ।
সেম প্রাইস এগারোশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটাও খুব সুন্দর। এটা মাঝখানে, এটা কিন্তু আমরা দেখেছিলাম আগে, হাতাটা মাঝখানে প্যানেলটা হচ্ছে প্রিন্ট, এটা প্রিন্ট নতুন আসছে।
হুম হুম এগুলো তো নতুন আসছে, এই জন্য দেখাচ্ছি।
দাম কত ভাই এটা?
সেম এগারোশো পঞ্চাশ টাকা পা। দুই পাশে পকেট হবে সেম
এগারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, দুই পাশে পকেট হবে, আর এটা কিন্তু মাঝখানে এভাবে প্লেন থাকবে, বাট পরপর এখানে সিরিয়াল করে বাটন ওয়ার্ক। দামটা পড়বে এটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা,
বাকি কালার দেখাই, এটা একটা কালার হবে, সেম প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাবো, এটা হচ্ছে গোল্ডেনের সাথে ব্রাউন কালার কম্বিনেশন, একই প্রাইস এগারোশো পঞ্চাশ। ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে সুরভি বোরখা কালেকশন, যেটা হচ্ছে তিন বাই বাহাত্তর ইস্টার্ন গেট চারতলার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।